সো গাইস, শুভ সন্ধ্যা, নতুন একটি ব্লগে জানাই তোমাদের সুস্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করলাম। ঠিক তো আজকে বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আমরা পুরো পরিবারটাই মিলে গিয়েছিলাম Ramganj। আর আমাদের অষ্টপ্রহর কালকে অধিবাস, আর পরশু দিন থেকে আমাদের অষ্টপ্রহর শুরু। তো কাপড় না নিলে তো অষ্টপ্রহর হয় না, তো তার জন্য আজকে গেলাম, গিয়ে Ramganj থেকে কাপড় নিয়ে আসলাম। তোমাদেরকে লাস্টে দেখাবো ব্লগে, লাস্ট পর্যন্ত থাকো ব্লগে। আর মেইন আজকের ব্লগের টপিক কি হলো, কালকের ভিডিওতে আমার চলে এসেছে কপিরাইট, তার জন্য আমি এখন ডিমোটিভেট, তার জন্য আমি Ramganj-এও ব্লগ করিনি, ডিমোটিভেট। তো এখন যাব আমি হচ্ছে অষ্টপ্রহর মন্দিরে, কেন আজকে বলে অষ্টপ্রহর মন্দিরটা রং করবে, তো সেখানেই যাব। তো চলো।